আল্লাহর নবী বললেন, খেয়াল করে শোনেন, নিসফে শাবানের রজনী যদি ভাগ্যে জুটে যায়, বুঝবেন আল্লাহ আপনারে দয়া করছি। আপনার সন্তান আপনার আগে দুনিয়া ছেড়ে চলে গেছে, আপনার ছোট ভাই আপনার আগে চলে গেছে, আপনি বড় ভাই হয়ে আছে, আপনার বোন চলে গেছে, এমন মানুষ আছে না নাই? আল্লাহ বলেন, বান্দারা, যেই রজনী আমি আল্লাহ তোরে দান করলাম, তিনটা বিষয় নিয়ে আমি আল্লাহ সেই রজনীতে তোরে আমি আল্লাহ ডাকতে থাকি। হাদিসের মধ্যে নবী বলেছে, আল্লাহ পাক সর্বপ্রথম বান্দারে ডাকে, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু, এ বান্দা আসনি কেউ গুনাহ করছো, কেউ অন্যায় করেছো, পাপ করেছো, কেউ কি আসনি আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ যেহেতু তোমারে ডাকতাছি, বোঝা গেল আমি আল্লাহ তোমার জিন্দিগির সব গুনাহ নিসফে শাবানের রজনীতে আমি আল্লাহ মাফ করে দিব। বাদশা সাহেব ডেকে যদি বলে, কেউ আসুনি আজকে আমার কাছে ক্ষমা চাইবা, এই কোন কয়েদি আছো, এই কোন যাবৎ জীবনের আসামি আছো, সাজা প্রাপ্ত কোন অন্যায়কারী আসামি যদি কেউ থেকে থাকো, আজকে আমার কাছে মাপ চাও, আমি বাদশাহ তোমারে মাফ করে দিব। আপনারা কোন বাদশাহ যেহেতু নিজেই ডাকতেছে, এখন এখানে কি এরকম ধারণা করার সুযোগ আছে কিনা, মাফ চাইলে যদি আবারই মাফ না করে, এরকম কোন ধারণা করার সুযোগ আসেনি আপনারা কন? আল্লাহর নবী বললেন, নিসফে শাবানের রজনী যদি কোনো বান্দা পেয়ে যায়, আল্লাহু আকবার কন না। আমার নবী বললেন, যেই মানুষটা তার লাইফে কোনোদিন মিথ্যা কথা বলেন নাই, আল্লাহর নবী বললেন, বান্দা, এ আমার উম্মত রে, নিসফে শাবানের রজনী যদি তোমার নসিবে জুটে যায়, আল্লাহ যদি তোমার দয়া করে নিসফে শাবান পর্যন্ত আল্লাহ হায়াত দিয়া দেয়, বান্দারে আর ছেলে মেয়ের ভালোবাসায় দুঃখায় পড়িস না, আর স্ত্রীর প্রবঞ্চনায় ধোকায় পড়িস না, জমি জামার ক্ষমতায় আর ধোকায় পড়িস না। ফ্যাক্টরির মালিক হয়ে গেছো, কয়েকটা টেহা হইছে, নিজ দিয়া আসমান দেহ ঢুকাই ফেরে যায় না। কিছু টাকার মালিক হয়ে গেছো, নিজের বাহাদুরি প্রকাশ করিও না। আল্লাহ বলেন বান্দারে, যেহেতু উত্তরা কাছে, উত্তরা কয়া কয়, আ উত্তরাতি দুইটা বাড়ির মালিক, আগে তোমারে দেখলে সালাম তুমি নিজে দিতাই, সালামের আশায় থাকো। মানে আগে যখন গরিব আছি, হ্যাঁ নিজে উজ্জাই মানুষের সালাম দিত, আসসালামু আলাইকুম কাকা কিরম আছুন। আল্লাহ বলে বান্দারে, উত্তরাতে দুইটা বাড়ি হইছে মাত্র, দুই বাড়ির পাওয়ারে আগে তুমি সালাম দিতা, এখন সালামের আশায় বয়ে তাও কেউ কি আমারে আগে সালাম দিবনি? অনেক ফাজিল এমন আছে, আলেমরা সালাম দিবে সেই প্রত্যাশা করে, আছে না নাই?